এইটা 20 টাকার আর এইটা 20 টাকার। আজ আমরা দেখব এই দুটোর মধ্যে কোনটাই বেশি রয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এটাতে প্লাস্টিক বেশি রয়েছে, এটা প্লাস্টিক কম, কিন্তু এতেও কি chips বেশি রয়েছে, এটাই আমাদের দেখার। আর দেখব কোনটা কিনলে আমাদের সাশ্রয় হয়, আর তার জন্য আমরা নিয়ে নেবো একটা মেজারমেন্ট স্কেল। তো এই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট স্কেল। এবার এটাতে আমরা এই চিপসগুলো মাপবো। তো প্রথমে এটা অন করে নিতে হবে। এই যে অন করে নিলাম, এসছে, লেখা এসছে।
কিন্তু জিরো দেখাচ্ছে। হ্যাঁ, জিরো।
আচ্ছা, এবার এটা একটা বাটি দিয়ে দিলাম।
আচ্ছা, 448 গ্রাম দেখাচ্ছে।
এবার এটাকে আর মাইনাস করে দিতে হবে। ঠিক আছে, জিরো এসে গেল।
হুম হুম হুম।
তো এবার আমরা কোন প্যাকেটটা খুলবো?
বড়টা আগে খোলো।
বড়টাই খুলবো।
হ্যাঁ।
তো এটাকে আমরা খুলি আর দেখি। খুব সাবধানে খুলতে হবে, বুঝলে তো, একটা গুঁড়োও না পড়ে।
হ্যাঁ, পড়ে না যায়। 51, 51 গ্রাম আছে জানো? কত আছে ওর প্যাকেটে লেখা?
তো দেখো প্যাকেটে আছে 50 গ্রাম, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই প্যাকেটে আছে 50 গ্রাম আর এখানে দেখাচ্ছে 51 গ্রাম। জানি না কোথায় বেশি হলো। তো আর প্যাকেটটা ওজন করে দেখি, বুঝলে? প্যাকেটটার ওজন দেখাচ্ছে হ্যাঁ 56, তার মানে প্যাকেটটার ওজন হচ্ছে 5 গ্রাম, তাই তো?
56 গ্রাম। 5 গ্রাম।
তো এই 5 গ্রামের প্লাস্টিকের প্যাকেটটা প্রকৃতির জন্য কিন্তু খুব ক্ষতিকারক। ঠিক আছে, এটাকে সাইড করে দিই। এবার আমরা মাপবো এটা।
হ্যাঁ, এবার এটা মাপো।
তো এটা মাপার জন্য এটাকে খালি করতে হবে, আর এটা খালি করতে গেলে আর একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে এটা ঢেলে দেবো।
হ্যাঁ,
তো এটাকে অন করে নিলাম, আবার এটাকে বসিয়ে দিলাম।
এবার এগুলো কেটে কেটে দাও।
আগে মাপটাকে ঠিক করে নিই। এই জিরো করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ,
তো 20 টাকার প্যাকেটে আমরা কত পেয়েছি?
51 গ্রাম।
আচ্ছা, এবার এটা 5 টাকার প্যাকেট।
হুম। এগুলো কিন্তু গুঁড়ো গুঁড়ো বলো।
5 টাকার, হ্যাঁ গুঁড়ো গুঁড়ো। এর কারণ হচ্ছে অনেক সময় কি হয়, ছাঁট মালটা দেয়।
হ্যাঁ
ছাঁট মালটা দেওয়ার জন্য এই যেগুলো একটু ভাঙাচোরাটা বেশি থাকে এর মধ্যে। কিন্তু একটু তুমি যদি দামি প্যাকেট কেনো, এই 50 টাকা 20 টাকা, সেখানের ক্ষেত্রে কি হয়, সেই প্যাকেটগুলোর মধ্যে না চিপসগুলো গোটা গোটা থাকে।
হ্যাঁ,
দেখো প্রত্যেকটা প্যাকেটই কিন্তু কত ওজন হলো?
এটা 23 গ্রাম হয়েছে দুটো প্যাকেটে।
দুটো প্যাকেটে 23 গ্রাম।
হ্যাঁ,
তাহলে আমার 10 টাকা চলে গেল এর মধ্যে।
10 টাকা চলে গেল।
এবার আর একটা প্যাকেট যাচ্ছে, আর তার মধ্যে যাচ্ছে আরও 5 টাকার লেস। তো কত হলো?
35।
35 গ্রাম। এবারে যাবে আরও 5 টাকার লেস, তাহলেই বুঝতে পারবো ওটা হয়েছিল 51 গ্রাম আর এটাই কত দাঁড়ায়,
হুম। 47 গ্রাম গো।
47 গ্রাম।
হ্যাঁ,
এতগুলো প্যাকেট কেনার থেকে 20 টাকার প্যাকেট কেনা যদি সাশ্রয় নাকি?
একদম একদম, কারণ 20 টাকার প্যাকেটের লেসগুলো দেখেছো কত সুন্দর।
হ্যাঁ, 20 টাকা। এই যে তুমি পাশাপাশি এনে দেখাও, এই যে 20 টাকার প্যাকেটের লেসগুলো একদম গোল গোল, এই দেখো।
হ্যাঁ, এটা 20 টাকার, তাই তো?
হ্যাঁ, আর এগুলো 5 টাকা করে।
5 টাকার।
এই কোয়ালিটিও মনে হচ্ছে তফাৎ আছে জানো।
হ্যাঁ, বড় ছোট আছে, দেখো এটা বড়।
এই দেখো,
হ্যাঁ, এইগুলো ছোট ছোট।
এখানকার মধ্যে সব থেকে বড় 5 টাকার এইটা। এই আর এখানে দেখেছো সব চিপসগুলোই ভালো ভালো।
হ্যাঁ, ভালো ভালো।
যাই হোক, সেটা কোম্পানির পলিসির ওপর নির্ভর করছে কোম্পানি কোন প্যাকেটে কি দেবে। তো বন্ধুরা, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যাতে আপনারা বুঝতে পারেন যে এই 5 টাকার প্যাকেটগুলো কেনা সাশ্রয় নাকি 20 টাকা বা তার বেশি দামের প্যাকেটগুলো কেনা আমাদের পক্ষে সাশ্রয়। তো এবার আপনাদের ব্যাপার, আপনারা কোনটা কিনবেন। তো আমার মনে হয় যেটা, যে 20 টাকার প্যাকেট বা ওর 50 টাকার প্যাকেট এগুলো সাশ্রয়।
হ্যাঁ, বড় প্যাকেটগুলোই সাশ্রয়।
তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, টাটা।